মাঙ্কি ফেস অর্কিড, বৈজ্ঞানিক নাম ড্রাকুলা সিমিয়া। এটি বিশ্বের সবচেয়ে অদ্ভুত ও আকর্ষণীয় অর্কিড ফুলগুলোর মধ্যে একটি। ফুলের ভেতরের গঠনটি অবিকল বানরের মুখের মতো দেখায়, এজন্যই একে মাঙ্কি ফেস অর্কিড বলা হয়। এই অদ্ভুত অর্কিড মূলত ইকুয়েডর ও পেরুর উঁচু পাহাড়ি বনে জন্মায়। সাধারণত দুইশো থেকে তিনশো মিটার উচ্চতায় ঠান্ডা ও আর্দ্র পরিবেশে ভালো বড় হয়। ফুলের ভিতরের অংশে চোখ, নাক, মুখের মতো আকৃতি থাকে, যা প্রকৃতিগতভাবেই বানরের মুখের মতো দেখায়। রং সাধারণত কমলা, লালচে, বাদামি, সাদা বা গাঢ় বেগুনি হয়ে থাকে। বছর জুড়ে যে কোনো সময় ফুল ফুটতে পারে, তাই ফুল ফোটার নির্দিষ্ট কোনো মৌসুম নেই। ঠান্ডা আবহাওয়া দশ থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস এবং উচ্চ আর্দ্রতা সত্তর থেকে একশো পার্সেন্ট। ছায়াযুক্ত জায়গা, এরিয়া ও ড্রেনেজযুক্ত মিডিয়া, বাকল, স্প্যানগাম মস, গাছের ছালের উপরে এগুলো সাধারণত জন্মে থাকে। Bangladesh এ এটি চাষ করা কঠিন, কারণ আমাদের দেশের জলবায়ু অনেক উষ্ণ। প্রয়োজনীয় ঠান্ডা পরিবেশ পাওয়া কঠিন। বিশেষ আর্দ্রতা ও শীতলতা বজায় রাখতে গ্রিন হাউস দরকার হয়। তবে নিয়ন্ত্রণ পরিবেশ বা অর্কিড গ্রিন হাউসে চাষ করা সম্ভব। মাঙ্কি ফেস অর্কিডের সবচেয়ে বড় চমকপ্রদ বিষয় হলো এর অবিকল বানরের মুখের মতো আকৃতি। এর লিপ বা পেটাল এমনভাবে বিন্যস্ত থাকে যে দেখতে চোখ, নাক ও মুখের মতো লাগে। পাপড়ি লম্বা ও লেজের মতো, তাই এগুলোর নাম ড্রাকুলা। লালচে, বাদামি, কমলা, বেগুনি, সাদা বা অফ হোয়াইট, অনেক সময় দাগও থাকে, যা বানরের মুখের মতো ছবি তৈরি করে। অবাক করা বিষয় হলো এটির গন্ধ কমলা বা পাকা কমলার মতো। এটি পোকামাকড় আকৃষ্ট করার জন্য এমন ঘ্রাণ তৈরি করে। কুল গ্রোয়িং অর্কিড ঠান্ডা ও আর্দ্র পরিবেশ চাই। বাতাস চলাচল ভালো দরকার। সারাদিন রোদ নয় এমন ছায়াযুক্ত জায়গায় এই গাছগুলো ভালো হয়। সাধারণত বড় গাছে মসের উপর বা পচা কাঠে এপিফাইট হিসাবে জন্মায়। শিকড় খুব সংবেদনশীল, অতিরিক্ত পানি জমলে পচে যায়। উচ্চ আর্দ্রতা ও কম তাপমাত্রা দরকার। তাপমাত্রা বেশি হলে ফুল পড়ে যায়। গ্রিন হাউস ছাড়া চাষ করা অসম্ভব। দুর্লভ হওয়ায় চারা পাওয়া কঠিন ও দামও বেশি। এই অর্কিড মানব চোখে বিভ্রম তৈরি করে। ফুলের গঠন এমনভাবে বানানো যে প্রকৃতি যেন বানরের মুখ ছাপিয়ে দিয়েছে। সারা বছর ফুল ফোটে। এটি অর্কিড পরিবারে বিরল। বেশিরভাগ অর্কিড নির্দিষ্ট মৌসুমে ফুল ফোটায়, কিন্তু ড্রাকুলা সিমিয়া বছরের যে কোনো মৌসুমে ফুটতে পারে।
গন্ধ ও রং দিয়ে পরাগায়নকারী পোকাকে আকৃষ্ট করে। সুগন্ধি গন্ধ পোকাদের টানে এবং তারা ফুলে বসলে পরাগায়ন হয়। বন্য পরিবেশ দ্রুত বিলুপ্তি হচ্ছে, ফলে বনভূমি কমে যাওয়া, অবৈধভাবে সংগ্রহ, আবহাওয়ার পরিবর্তন, এ কারণে এই ফুল দিন দিন বিলুপ্তির পথে চলে যাচ্ছে।